সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী জেট পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজী ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের তিনটি মডেল হয়ে থাকে। প্রথম যেই মডেলটি হয়ে থাকে, মডেলটির নাম হবে টিজেএসডব্লিউ টেন এম। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে আট হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল, রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি টেনে আপনারা অনায়াসে তিনতলা, চার চারতলা পর্যন্ত অনায়াসে উঠে ব্যবহার করতে পারবেন। তবে যেই হেড ক্যাপাসিটি আছে সেখানে দেখা যায় ছয়তলা সাততলা উঠানো যায়, তবে তিনতলার ছাদ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন। গাজী ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের জেট পাম্পের দুই নম্বর যেই মডেলটি হয়ে থাকে সেই মডেলটি হবে টিজেএসডব্লিউ হান্ড্রেড এক্সেল। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এক হর্স পাওয়ারের পাম্পের আরেকটি মডেল হয়ে থাকে, পাম্পটির মডেল নাম্বার হবে টিজেএসডব্লিউ হান্ড্রেড ইকো। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে সাত হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে গাজী ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের তিনটি মডেল, তিন রকম দাম, তাহলে কাজ কি একরকম? হ্যাঁ, কাজ একরকম, তবে আপনার টেন এম পাম্প যেটা আট হাজার পাঁচশো টাকা দাম, সেই পাম্পটিতে পানির ক্যাপাসিটি বেশি পাবেন, প্রতি মিনিটে ম্যাক্সিমাম আশি লিটার। আর দুই নম্বরে যে পাম্পটি আছে টিজেএসডব্লিউ হান্ড্রেড এক্সেল, আট হাজার টাকা দাম, এই পাম্পটিতে প্রতি মিনিটে আপনারা সর্বোচ্চ সত্তর লিটার পানি পাবেন। আর তিন নম্বর যে মডেলটি আছে টিজেএসডব্লিউ হান্ড্রেড ইকো, সাত হাজার দুইশো টাকা দাম, এই পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে আপনারা ষাট লিটার পানি পাবেন। এটা হলো ম্যাক্সিমাম পানির ফ্লো ক্যাপাসিটি, বাট আপনারা ব্যবহার করলে তখন সিস্টেম লস আছে, আরও কিছু পানি কম পাবেন। গাজী ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের জেট পাম্পের দুটি মডেল হয়ে থাকে, একটি হলো বড় বডি, একটি ছোট বডি। ছোট বডি পাম্পটির মডেল নাম্বার হবে টিজেএসডব্লিউ ফিফটিন এম। এই পাম্পটির এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে ওয়াসার লাইন টিউবওয়েল থেকে টেনে সরাসরি আপনারা রিজার্ভ করতে পারবেন, উপরের ছাদে উঠানো সম্ভব। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো হলো দশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। গাজী ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের বড় বডি যে পাম্পটি হয়ে থাকে, পাম্পটির মডেল নাম্বার হবে টিজেএসডব্লিউ থ্রি সিএল, শো এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা যথাক্রমে ওয়াসার লাইন, টিউবওয়েল, রিজার্ভ ট্যাঙ্কি সব জায়গা থেকে পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এবার আপনাদের একটা প্রশ্ন আসতে পারে যে দেড় হর্স পাওয়ারের দুটি মডেল দুই রকম দাম, এরকম কেন? হ্যাঁ, দেড় হর্স পাওয়ারের যেই ফিফটিন এম মডেলটি আছে, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি, এই পাম্পটিতে কিন্তু এক গোড়ার সমান পানি পাবেন। আমরা আপনাদেরকে এই পাম্পটি কিন্তু উৎসাহিত করতেছি না, তার কারণ হলো এই পাম্পটি আর দেড় হর্স পাওয়ারের বড় বডি যে পাম্পটি, কারেন্ট কিন্তু একরকম খাবে, বাট বড় বডিতে প্রতি মিনিটে পানি পাবেন একশো বিশ থেকে চল্লিশ লিটার, আর ছোটো বডি পাম্পটিতে পানি পাবেন সর্বোচ্চ আশি লিটার। এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন।
আর দুই হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের জেট পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে T J S W three B M. এই পাম্পটির মাধ্যমে আপনারা যথাক্রমে সবগুলো কাজ করতে পারবেন। ওয়াসার লাইন, টিউবওয়েল, রিজার্ভ ট্যাঙ্কি, দেড় ইঞ্চি সাকশন হবে, এক ইঞ্চি ডেলিভারি হবে। এই পাম্পটির মাধ্যমে আপনারা সরাসরি সাততলা থেকে আটতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন, চাইলে টেনে রিজার্ভও করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ষোলো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। গাজী ব্র্যান্ডের প্রতিটি পাম্পেই কিন্তু দুই বছর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই সময়ের মধ্যে যদি যে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা আপনাদেরকে দিতে হবে না। আর গাজী ব্র্যান্ড হলো মিডিয়াম বাজেটের মধ্যে, যেমন ইতালি পেট্রোল পাম্প সবচেয়ে ভালো বাজেটের সমস্যা না থাকলে। চায়নার মধ্যে যদি আপনারা ভালো নিতে চান সেক্ষেত্রে লিউ নিতে পারেন, তারপরে সিমজি আছে, বিজি ফ্লো আছে, বাট একটু মিডিয়াম লো বাজেটের মধ্যে gazi pump অনেক ভালো, এই পাম্পগুলোর সার্ভিসও ভালো, আপনারা gazi pump কিনতে পারেন। আর মার্কেটে যখন আপনারা আসবেন অবশ্যই ভিডিওতে যেই রেটগুলো বলা থাকে এই রেটগুলো কিন্তু কিছুদিন পর পর চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা থাকে, তখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে তারপর সঠিক দামটি জেনে মার্কেটে আসবেন। আর ইউটিউবে আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা যখন যেই পাম্পটির নিতে চাচ্ছেন সেই পাম্পটির স্ক্রিনশট আমাদেরকে পাঠাবেন, দামটা জেনে নেবেন। আমরা হলাম গাজী কোম্পানির ডিলার, আমাদের কাছ থেকে আপনারা গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে, আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। মার্কেটে যখন পানির পাম্প মোটর কিনতে আসবেন অবশ্যই দালাল থেকে বিরত থাকবেন, ডিলার পয়েন্টে আসার চেষ্টা করবেন। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।